এই তিনটি বহুনির্বাচনী প্রশ্ন যদি কোনো শিক্ষার্থী নিজে উত্তর করতে পারে, তাহলে এই ধরনের প্রশ্ন যেভাবেই পরীক্ষা আসুক সে 100% পারবে। তো দেখো, আমি এখানে তিনটি প্রশ্ন লিখে রাখছি। এই তিনটি প্রশ্ন আমি উত্তর সরাসরি বলে দেব না, আমি ব্যাখ্যা করে করে তোমাদেরকে বুঝাবো। আমার বিশ্বাস আমি বোঝানোর পর তোমরা নিজেরা উত্তর করতে পারবে। আমি কিন্তু উত্তর বলবো না, ওকে, কিন্তু তোমরা পারবে আমি ব্যাখ্যা করে বোঝানোর পর। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখো এবং আমাকে কমেন্টে জানাবে যে সঠিক উত্তর কোনটি। দাগ নম্বর দিয়ে ক খ গ ঘ লিখে দিলেই হবে। এটা 1, এটা 2, এটা হচ্ছে 3। ওকে, তো দেখো একই ক্যাটাগরির প্রশ্ন আমি কিন্তু একটু ঘুরাই ঘুরাই লিখছি, সব কিন্তু এক না। যেমন দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা এখানে দেওয়া আছে। এখানে দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, প্রথম সংখ্যা দেওয়া আছে। এখানে দুটি সংখ্যার যোগফল বলা আছে। তার মানে তিনটি প্রশ্নই কিন্তু তিন ধরনের সূত্র অ্যাপ্লাই হবে। তো এক্ষেত্রে হচ্ছে বেসিক না জানলে এই ধরনের প্রশ্ন মানে তুমি যতই মুখস্থ করো না কেন কোনো কাজে আসবে না। বেসিক জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমরা যারা আইসিটি নিয়ে ভয়ে থাকো, পাশ ফেল নিয়ে দুশ্চিন্তায় আছো, তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো। ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দাও। আগের হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে গেছে, নতুনটা SMS দিলে ওকে ফাইন, আমি সব বলে দিব। তো ঠিক আছে, দেখো আমি বলছিলাম শুরুতেই যে আমি উত্তর বলবো না, তোমাদেরকে বুঝাই দিলে তোমরা নিজের উত্তর করতে পারবে। যেমন এক দাগে বলছি দুটি সংখ্যার পার্থক্য অক্টালে দেওয়া আছে, প্রথম সংখ্যাটি বাইনারিতে, মানে দ্বিতীয় সংখ্যাটি বাইনারিতে দেওয়া আছে, বলছে এত হলে প্রথম সংখ্যাটি কত। আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি সব অক্টালে আছে, তার মানে অ্যান্সারটি তোমার অক্টালে বের করতে হবে। তো এটি আমরা কেমনে বের করব? আমি এক নম্বরটা ব্যাখ্যা করে বুঝাই। দেখো এখানে 72 কিসে আছে? অক্টালে আছে। কিসে আছে? অক্টালে। দুটি সংখ্যার পার্থক্য, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? দ্বিতীয় সংখ্যাটি বাইনারিতে এখানে দেওয়া আছে, মানে বাইনারি সংখ্যাটি তোমার অক্টাল সংখ্যায় কনভার্ট করে নাও। এবার ধরো এইখানে তুমি এই বাইনারি সংখ্যাটিকে অক্টাল নিলে একটা সংখ্যা পেয়ে গেলা। এবার তোমাকে প্রশ্ন করেছে মিসিং সংখ্যাটি কত, এই সংখ্যাটি কত। তাহলে আমি বলছিলাম আমি বুঝাই দেবো, তোমরা উত্তর করে আমাকে জানাবে। আর যদি কেউ নিজে থেকেই বুঝে পড়ো সে আগেই উত্তরটি জানাও, তারপরে মিলাও। আচ্ছা, এবার এই সংখ্যাটি দেওয়া আছে বাইনারিতে, তাহলে তোমাকে বাইনারি থেকে অক্টাল যাওয়া শিখতে হবে। তুমি এর নিয়ম জানো, কিন্তু বাইনারি থেকে অক্টাল যেতে পারো না, কোনো কাজে লাগবে না। আচ্ছা, বাইনারি থেকে অক্টাল কয় বিট? 3 বিট। আমি বিটের সাহায্যে বলে দিই, 4 আর 1 5, 2 আর 1 3, অর্থাৎ এখানে হচ্ছে অক্টালে 5 3 53। তাহলে দেখো দুটি সংখ্যার পার্থক্য যদি 72 হয়, তার মধ্যে একটা সংখ্যা যদি 53 হয়, তাহলে এখানে প্রথম সংখ্যাটি কত? তো প্রথম সংখ্যা বের করার নিয়মটা কি? আমি কি নিয়ম বলবো? বলছিলাম বুঝাই দেবো, তোমরা পারবে। আচ্ছা, আর সিস্টেমটা হচ্ছে এরকম, এই যদি 2 নম্বর প্রশ্নতে যেটা দিছিলাম যে প্রথম সংখ্যা দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা কত, তাহলে বের করতে কিভাবে? তাহলে বের করতে হয় এই ফলাফল থেকে, মানে এই প্রথম সংখ্যা থেকে দুটি সংখ্যার পার্থক্য বাদ দিলে এটা পাওয়া যায়। কিন্তু যদি প্রথম সংখ্যা মিসিং থাকে তাহলে এই দুইটা যোগ দিলে এটা পাওয়া যায়।
তাহলে তুমি এবার এই ঘরটা কিভাবে পূরণ করবে বলো তো? এই দুইটাকে যোগ দিবা। তাহলে দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে। প্রথম সংখ্যা বের করার নিয়ম হচ্ছে পার্থক্য আর দ্বিতীয় সংখ্যা যোগ দিতে হয়। তাহলে এই দুইটা যোগ করলে এই সংখ্যাটি পাবা। তাহলে এবার তোমার এই যোগ করার জন্য অক্টাল যোগ শেখা লাগবে। এখন আমি নিয়ম বলে দিলাম, তুমি অক্টাল যোগ পারো না। এখন পরীক্ষায় এই অক্টাল না এসে হেক্সা আসছে, তখন হেক্সায় যোগ করা লাগবে। এই কারণে বেসিক জানতে হবে, কারণ আইসিটি প্রশ্ন কখনোই হুবহু আসে না, প্রচুর পরিমাণে বেসিক জানতে হবে। তা আশা করি এবার তোমরা আমাকে এক দাগ কোনটা সঠিক লিখে পাঠাবা। দ্বিতীয় প্রশ্নতে যদি যাই, দুটি সংখ্যার পার্থক্য 3f দেওয়া আছে। কত আছে দেখো, 3f। ওকে, আমি এটা মুছে ফেলি। তো 3f দেওয়া আছে কিসে? হেক্সাডেসিমেলে। দুটি সংখ্যার পার্থক্য 3f, answer গুলো হেক্সা আছে, কিন্তু প্রথম সংখ্যাটি দেওয়া আছে দশমিকে। তো এই প্রথম সংখ্যাটি দেওয়া আছে, এবার হলো প্রথম সংখ্যাটি দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে এই দ্বিতীয় সংখ্যাটি। তো প্রথম সংখ্যাটি কিসে দেওয়া আছে? দশমিকে। তার মানে দশমিক থেকে তোমাকে হেক্সাডেসিমেলে যেতে হবে, যেহেতু অ্যান্সার গুলো হেক্সায় দেওয়া আছে। যদি অ্যান্সার গুলো দশমিকে থাকতো তাহলে আমরা এইটাকে দশমিকে নিতাম, এটা তো অলরেডি দশমিক আছেই। তার মানে অ্যান্সার যে সংখ্যা পদ্ধতি থাকবে আমরা অঙ্কটি সেই সংখ্যা পদ্ধতিতে বের করে আনার চেষ্টা করব। ওকে, তো দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, প্রথম সংখ্যাটি দশমিক থেকে আমরা হেক্সাডেসিমেলে যাব। তো আমরা জানি দশমিক থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র হচ্ছে, মানে দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। তো হেক্সাডেসিমেলে যাব, হেক্সার বেস 16, 16তে ভাগ দিব, কত হয়? 4 16 64, আছে 63, তাহলে ভাগশেষ 3, আবার ভাগ 16 4-এর মধ্যে যায় না, ভাগফল 0, ভাগশেষ 4, নিচ থেকে উপরে লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম হচ্ছে 4 3। এবার প্রশ্ন হচ্ছে এই মিসিং সংখ্যাটি কত? তাহলে একটু আগে বলছিলাম যদি দুটি সংখ্যার পার্থক্য দেওয়া থাকে আর প্রথম সংখ্যাটি দেওয়া থাকে তাহলে দ্বিতীয় সংখ্যা বের করার নিয়ম হচ্ছে এই প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দিলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তার মানে 43 থেকে 3f তুমি এখন বিয়োগ করবা। কার নিয়মে বিয়োগ করবা? যেহেতু অঙ্কটা হেক্সাডেসিমেলে অ্যান্সারটি আছে, আমরা হেক্সাডেসিমেলে এনে বের করার চেষ্টা করতেছি, তাহলে হেক্সাডেসিমেলে বিয়োগ করবো। এবার তুমি যদি হেক্সাডেসিমেলে বিয়োগ না পারো তাহলে উত্তরটি কখনোই পারবে না, নিয়ম বলে দেওয়ার পরও পারবে না, কারণ তোমার পরীক্ষা হুবহু এটা আসবে না, অন্য সংখ্যাতে আসতে পারে। এবার হেক্সা না এসে অক্টাল, বাইনারি, দশমিক অন্য সংখ্যা আসতে পারে। ওকে, তাহলে এবার তুমি বিয়োগ করে আমাকে অ্যান্সারটি বলো। আর যে বললাম যে যদি আইসিটি নিয়ে এখনো দুশ্চিন্তা থাকো, তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের হাতে একেবারে সময় কম, যতটুকু সময় আছে যথেষ্ট। ইনশাল্লাহ আইসিটি তো কোনো সমস্যা থাকবে না, আমার এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস দিয়ে দেবো, এই যোগ বিয়োগ সব। আচ্ছা, তিনে দেখো, তিনে কি বলছে, দুটি সংখ্যার, আমাকে কিন্তু কমেন্টে জানাবে এবং বুঝতে পারছো কিনা তাও জানাবে, উত্তরও জানাবে। দুটি সংখ্যার যোগফল 50 দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যাটি অক্টালে দেওয়া আছে, এবার কিন্তু যোগফল, দ্বিতীয় সংখ্যাটি অক্টালে দেওয়া আছে, বলছে এত হলে প্রথম সংখ্যাটি কত। এবার প্রথম সংখ্যা মিসিং, কিন্তু এবার কিন্তু পার্থক্য বলে নাই, যোগ বলছে। আমরা অ্যান্সারটি দেখতে পাচ্ছি দশমিক আছে, এইটা মানে সবাই পারবে। আচ্ছা, তাহলে দুটি সংখ্যার যোগফল কত?
50। দ্বিতীয় সংখ্যাটি দেওয়া আছে অক্টালে, মানে এইখানে এই দ্বিতীয় সংখ্যাটি দেওয়া আছে, প্রথম সংখ্যাটি বের করতে বলছে, এবার যোগফল বলাতে যোগফল, পার্থক্য বলায় বিয়োগ। ওকে, এবার দ্বিতীয় সংখ্যাটি অক্টালে আছে, বাট আমাদের অঙ্কটা তো দেখতে পাচ্ছি দশমিকে দশমিকে সাজানো, তার মানে অক্টালে করবো না, আমরা দশমিকে গিয়ে করব। তো এখানে আমরা এই অক্টাল থেকে দশমিকে যাওয়ার চেষ্টা করব। এবার ধরো তোমাকে আমি নিয়মটা বলে দিলাম, তুমি অক্টাল থেকে দশমিকে যেতে পারো না, কোনো কাজে লাগবে না। তো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্রকে বেজের উপর পাওয়ার ধরে গুণ, অর্থাৎ 3 গুণ 8 7 গুণ 8 বেজের উপরে পাওয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে হবে 3 8 24, এখানে হবে 7 অক্ষে 7, তাহলে 24 আর 7 হচ্ছে, আমি সংক্ষেপে করলাম আর কি, 24 আর 7 31। তো এবার প্রাইমারি স্কুলের বাচ্চা স্টুডেন্ট ও পারবে এখানে কত হবে, মানে দুটি সংখ্যার যোগফল 50, একটা সংখ্যা 31, তাহলে এখানে কত হবে, কতর সাথে 31 যোগ দিলে 50 হবে, বলতো কতর সাথে, 19-এর সাথে। 31 আর 19 যোগ দিলে 50 হবে, তাহলে সঠিক আনসার হচ্ছে 19। এটা তো বলে দিলাম, কারণ এটা তো মানে প্রাইমারি স্কুলের বাচ্চারাও পারতো, তাই না? তো আমাকে 1 এবং 2 কমেন্টে জানাও কোনটি সঠিক, আমি তোমাদের কমেন্টগুলো দেখে বোঝার চেষ্টা করবো আসলে তোমরা বুঝতে পারছো কিনা। আর এছাড়াও যদি ক্লাস বুঝতে সমস্যা আমাকে কমেন্টে জানিও। আর এই যে বললাম যে এই ক্লাসটি যদি কোনো স্টুডেন্ট আয়ত্ত করতে পারে, এই ধরনের প্রশ্ন তোমার পরীক্ষায় যদি আসে 100% পারবে। আর এরকম একটা প্রশ্ন দেখি যে মাঝে মধ্যে বোর্ডে এসে থাকে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, কিন্তু সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হও। আর আইসিটি নিয়ে যদি দুশ্চিন্তা থাকো, আবারও বলছি কোনো সমস্যা থাকবে না, ইনশাআল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। শুধু তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে একটা SMS দাও, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। ভালো থেকো, আল্লাহ হাফেজ।